আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা সবাই অবগত যে বাংলাদেশের ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ দশ জেলায় চলতেছে বন্যা পরিস্থিতি। প্রায় ছত্রিশ লক্ষ মানুষ বন্যায় আক্রান্ত হয়েছে। তো এই বন্যা পরিস্থিতিতে বাংলাদেশে সবচেয়ে যে বিষয়টি আলোচিত হচ্ছে সেটা হচ্ছে ভারতের বাঁধের বিপরীতে বাংলাদেশকেও বাঁধ দিতে হবে। তো আপনারা জানেন যে কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই কিছুদিন আগে ভারতের ত্রিপুরা রাজ্যের গোমতী নদীর ডাম্বুর বাঁধ ভারত সরকার খুলে দিয়েছে। এতে করে আকস্মিক বিপুল পরিমাণ পানি বাংলাদেশে প্রবেশ করেছে। এই কারণেই বাংলাদেশে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে মনে করতেছে সাধারণ মানুষ। যদিও এক্সপার্টদের মতে শুধুমাত্র পানি ছেড়ে দেওয়া না, এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও বন্যায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো ভারতের বাঁধের বিপরীতে বাঁধ নির্মাণ করলে সেটা আসলে বাংলাদেশের কোনো উপকারে আসবে কিনা সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো গত দুই দিনে আমি বিভিন্ন নিউজ পেপারে এক্সপার্টদের কলাম পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে ভারত হচ্ছে উজান এলাকার দেশ এবং বাংলাদেশ হচ্ছে ভাটি এলাকার দেশ, এবং নদীর পানির ধর্ম হচ্ছে উজান এলাকা থেকে ভাটি এলাকায় প্রবাহিত হওয়া। তাই যদি আমরা ইন্ডিয়ার বাঁধের বিপরীতে বাঁধ দেইও এতে কোনো লাভ হবে না, কারণ ইন্ডিয়া থেকে যে পানিটা আসবে সেটা যে আবার ইন্ডিয়ায় ব্যাক করবে এর কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে দুইটি ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে নদীর পানির চাপে বাঁধ ভেঙে যেতে পারে, দ্বিতীয় হচ্ছে নদীর পানি তার গতিপথ পরিবর্তন করে অন্য কোনো পথে সেটা আবার বাংলাদেশে প্রবেশ করবে। অর্থাৎ বাঁধের বিপরীতে বাঁধ দিয়ে বাংলাদেশের কোনো লাভই হবে না। তো এক্সপার্টদের মতে বাংলাদেশের বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে কৃত্রিম খাল খনন করা বা রিজার্ভার তৈরি করা। এতে করে অতিরিক্ত পানি এই খাল বা রিজার্ভারে আমরা সংরক্ষণ করতে পারবো, এর ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে না। দ্বিতীয় দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশের যেসব নদীতে পলির কারণে নাব্যতা এবং গভীরতা নষ্ট হয়ে গেছে, ড্রেজিং এর মাধ্যমে সেসব নদী থেকে পলি উত্তোলন করতে হবে। এতে করে নদীর নাব্যতা এবং গভীরতা ফিরে আসবে। এর ফলে অতিরিক্ত পানি নদীর এর ফলে নদীর পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। এতে করে যদি ইন্ডিয়া তাদের বাঁধের গেটগুলো খুলে দেয়ও সেক্ষেত্রে নদী এই অতিরিক্ত পানি ধারণ করতে পারবে। এতে করে বাংলাদেশে বন্যা পরিস্থিতির সৃষ্টি হবে না। অর্থাৎ বাঁধের বিপরীতে বাঁধ তৈরি করে কোনো লাভ হবে না, তার চেয়ে বরঞ্চ যদি কৃত্রিম খাল বা রিজার্ভার খনন করা হয় এবং নদীর নাব্যতা এবং গভীরতা ঠিক রাখার জন্য যদি নদী থেকে অতিরিক্ত পলি উত্তোলন করা হয়, তাহলেই বাংলাদেশ তাদের এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে পারবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।